শেরপুরে তরুণ প্রজন্মকে নিয়ে অদম্য বাংলাদেশ দেখতে চায় জেলাবাসী। সেখানকার শিক্ষার্থীরা ব্যস্ত সড়কগুলোকে শৃঙ্খলা ফেরানোর কাজে।
একই সাথে সংখ্যালঘুদের উপাসনায়ও রাত জেগে তারা পাহারা দিচ্ছে। আমরা আরো তথ্য জানবো, আমাদের সহকর্মী আদিল মাহমুদ জানাবেন আমাদেরকে। আদিল, শুভ সকাল।
শুভ সকাল আদিল।
শুভ সকাল এমদাদ এবং রুনি, দুজনকে আমি শুভ সকাল জানাচ্ছি। আমি আজকে শেরপুরে আজকে যে আমাদের এই অদম্য শিক্ষার্থীরা যে বিজয় অর্জন করার পর আজকে তারা শেরপুরের বিভিন্ন সংস্কারে হাত দিয়েছে, যেটুকু আপনারা আসলে বলছিলেন যে শেরপুরে সেই মন্দির পাহারা থেকে শুরু করে সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং শহরকে সুন্দর করার জন্য তারা যে কাজ করে যাচ্ছে, আমি যদি একটু দেখাই যে শেরপুরের প্রত্যেকটা সেই নগরের যে সেই সুন্দর সেই দেয়ালগুলো আছে, প্রত্যেকটা অফিস, রাস্তাঘাট সব দিকেই কিন্তু তারা এই কাজগুলো করে যাচ্ছে। এবং আমি যদি আপনাকে একটু বলি, সেই অদম্য শিক্ষার্থীরা কিন্তু সেই গত বিজয়ের পর থেকেই কিন্তু তারা মাঠে আছে, তারা ট্রাফিক কন্ট্রোল করছেন, তারা সেই পরিষ্কার পরিচ্ছন্নতা করছেন, তারা প্রত্যেকটা হসপিটালে সেই অনিয়মের খোঁজ খবর নিচ্ছেন। এই শিক্ষার্থীরাই কিন্তু আমাদের দেশের সম্পদ, যারা আজকে বাংলাদেশের দায়িত্ব হাতে নিয়েছে। আমি যদি আপনাকে একটু দেখাই, আমরা আছি এখন শেরপুর সরকারি কলেজে একটি জায়গায়, যেখানে তারা গ্রাফিতি মাধ্যমে এই তাদের যে বিজয় অর্জন এবং দেশের যে আগামী দিনের যে মেসেজ, সেগুলোই কিন্তু তারা তাদের এই আঁকার মাধ্যমে, গ্রাফিতির মাধ্যমে জনগণের মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে। তারা যমুনাকে ভালোবাসছেন, যমুনা টেলিভিশনের সেই লোগোটাও কিন্তু তারা আমাদের এই গ্রাফিতিতে নিয়ে আসছেন। এবং আমি যদি একটু কথা বলি একজন শিক্ষার্থীর কাছে, আপনি যদি আমাকে একটু বলেন যে আসলে আপনারা এই যে দেয়ালে মেসেজ লিখছেন, বিভিন্ন দিচ্ছেন, কি মেসেজ দিচ্ছেন আমাদের সাধারণ মানুষের মধ্যে?
আমাদের সাধারণ শিক্ষার্থীরা যে রেভলিউশনটা ঘটিয়েছে বাংলাদেশে, আমরা বৈষম্য বিরোধী যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে যে এইটা হয়েছে, রেভলিউশনটা হয়েছে, আমরা সাধারণ শিক্ষার্থীরা চাই যেন আমাদের এই বাংলাদেশে, বাংলার মাটিতে যেন আর কোনো বৈষম্যের ঠাঁই না থাকে। আমরা ছাত্ররা এই প্রতিশ্রুতিবদ্ধ হয়ে বাংলাদেশকে সুন্দর রাখতে আমরা শেরপুর শহরে বিভিন্ন পয়েন্টে স্কুল, মাদ্রাসা, কলেজ, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের দেওয়ালে আমরা এই গ্রাফিতি বিভিন্ন আর্ট ওয়ার্ক করতেছি, যেন আমাদের শেরপুরটাকে সুন্দর এবং মনোরম দেখায়। তাছাড়া আমাদের বিভিন্ন সংগঠন, শেরপুর সার্জারি স্বেচ্ছাসেবী সংগঠন, রক্ত সৈনিক, মেডিক্লেন, আমাদের শেরপুরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য বিভিন্ন দলবদ্ধ হয়ে আমরা শেরপুরকে পরিষ্কার করছি। যেখানে ময়লার স্তূপ ছিল সেখানে এখন পরিষ্কার পরিচ্ছন্নতা পরিবেশ নিয়ে এখন আমরা দেওয়াল অঙ্কন করছি।
এই তো বিভিন্ন কার্যক্রমে আমরা শেরপুরকে সাজাচ্ছি।
অনেক ধন্যবাদ আপনাকে। আমি আরেকজন শিক্ষার্থীর কাছে যাব। আসলে আপনারা তো বিভিন্ন সময় আপনারা এই কাজগুলো করে যাচ্ছেন, আমাকে যদি একটু বলেন এই যে মেসেজগুলো যে দিচ্ছেন জনগণ, এটা কতদিন যাবত আপনারা এই কতদিন করবেন এই কাজগুলো?
এটা করবো যতদিন পর্যন্ত আমাদের সমাজটাকে চেঞ্জ করতে না পারছি। আমি দেখা যাচ্ছে যে কয়েকদিন থেকে দেখা যাচ্ছে যে আপনার ট্রাফিক পুলিশ চলে আসছে, এটা আমাদের জন্য একটা সুখবর, কারণ আমাদের পড়াশোনা আছে, মেধাবীরা এখন পড়তে বসবে। আমি সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ মেসেজ যেটা দিব বাংলাদেশ পুলিশকে, তারা যে আবার আমাদের ছাত্র জনতার বন্ধু হয়ে ফিরে এসেছে, সেজন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা আসার পরে আমাদের যারা পরীক্ষার্থী তাদেরকে আমরা বলে দিয়েছি যে তোমরা পড়াশোনা করো, আর বাকি যাদের আমাদের ভার্সিটি আমরা এখনো ঠিক মতো যাচ্ছি না, আমরা চাচ্ছি আমাদের শেরপুরকে সংস্করণ করে তারপরে আমরা বিভিন্ন ভার্সিটিতে চলে যাব।
অনেক ধন্যবাদ।
সেই সাথে আমি আরেকটা কথা বলি, আমি যে একটা কথা বলি, আমরা যখন যে আন্দোলনটা করি তখন কিন্তু আমরা একটা আমাদের যে সমন্বয়কের যে গ্রুপটা ছিল সেখান থেকে কিন্তু আমাদের অনেকে বলছে যে যমুনা টিভিকে জাতীয় টিভি করা হোক।
অনেক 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 ধন্যবাদ।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আমি আরেকজন শিক্ষার্থীর কাছে যাব। আপনি তো দেখছি যে প্রতিবাদী অনেক কমেন্টস আপনি দেওয়ালে আঁকছেন, এটা কতদিন যাবত করছেন এবং আপনি কেমন লাগছে এটা করতে?
আমি এই কাজটা করতে পেরে খুবই আনন্দিত। আর আমরা এই কাজটা অনেকদিন মানে আমাদের বিজয়ের পর থেকে করতেছি। 6 দিন হয়ে গেল আমরা এই কাজটা চালিয়ে যাচ্ছি। এই শেরপুর সাজাই টিম আমাদের খুব সাহায্য করছে। মোশাররফ ভাই আমাদের পরিচালক, তিনি আমাদের সাহায্য করছে, উদ্দীপনা জাগাচ্ছে তাদের।
আপনি কি মেসেজ দিচ্ছেন এই যে জনগণের মাঝে আপনারা যে বিজয় অর্জন করলেন, এই মেসেজগুলো কি মেসেজ আপনি যাচ্ছে আপনি মনে করেন?
আসলে আমরা ৭১-এর যুদ্ধ দেখি নাই, ২৪-এর যুদ্ধ দেখছি। আমাদের বিভিন্ন ভাইয়ারা তাদের প্রাণ দিয়েছে, তাদের প্রাণের যে বিনিময়ে আমরা তাদের স্মরণে প্রতিবাদমূলক বিভিন্ন লেখা বিভিন্ন দেয়ালে ফুটিয়ে তুলছি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। আর রুনি, আসলে আপনি শুনছিলেন যে এখানে যে শিক্ষার্থীরা আছে তারা কিন্তু অনেক প্রতিবাদী বক্তব্য কিন্তু তারা এখানে লিখছেন এবং তারা শেরপুরটাকে সাজানোর জন্য আমাদের শেরপুরের যে সরকারি অফিস, স্কুল, মাদ্রাসা এবং বিভিন্ন আছে সেই বিষয়গুলো কিন্তু তারা এখানে ফুটিয়ে তুলছেন। আমি যদি আরেকটু কথা বলি আরেকজন শিক্ষার্থীর কাছে, আপনি এখানে আমি দেখছি যে একটি সুন্দর একটি চিত্রাঙ্কন করেছেন, এখানে কি কি মেসেজ দিচ্ছেন আপনি আমাদেরকে যদি একটু বলেন।
অ্যাকচুয়ালি আমি এখানে ইন্ডিপেন্ডেন্স লিখছি, কারণ আমি চাইতেছি স্বাধীনতার পরে এই বিষয়টা ফুটে উঠুক। তারপরে হচ্ছে এর সাথে আমি সমতুল্য করে আরো ওয়ার্ড লিখছি, যাতে করে সবাই বুঝতে পারে যে আমরা স্বাধীন হয়েছি।
ওকে, অনেক ধন্যবাদ। আসলে এমদাদ, আপনি দেখছিলেন যে শিক্ষার্থীরা আসলে পারে আমাদের এই শেরপুরকে, সমাজটাকে বদলে দিতে, দেশটাকে বদলে দিতে, জেলাটাকে বদলে দিতে। তারা তাদের সেই মনের যে আকাঙ্ক্ষা, যে বিজয়, সেই বিজয়ের মনোভাবগুলো কিন্তু গ্রাফিতির মাধ্যমে তারা দেয়ালে ফুটিয়ে উঠছে। এবং তারা যে কথাটি আমাদেরকে যে বলেছে যে আগামী একটি বাংলাদেশ, সুন্দর একটি বাংলাদেশ নির্মাণে তারা যে কাজগুলো করে যাচ্ছে সেগুলো যাতে সামনে তারা এগিয়ে যাবে এবং দুরূহ কাজগুলো তারা সাধন করবে। এইটুকুই মেসেজটি এর মাধ্যমে আমাকে দিয়েছে রুনি।
আদিল, অসংখ্য ধন্যবাদ।